নদী ঘাটে ভিডিও রিলস করতে গিয়ে তলিয়ে গেল দুই যুবতী। নদীর পাড়ে রিলস তৈরির জন্য ভিডিও তুলতে গিয়ে নদীর জলে তলিয়ে গেল দুই যুবতী। শনিবার অন্ডালের বাস্কা ফিল্টার হাউস নদী ঘাটের ঘটনা এটি। একজনকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়েছে স্থানীয়দের মাধ্যমে, অন্যজনের খোঁজ চলছে এবং তল্লাশি চলছে। শনিবার বেলা সাড়ে দশটা নাগাদ অন্ডালের বারো নম্বর রেল কলোনির বাসিন্দা জ্যোতি প্রসাদ, বয়স পঁচিশ, এবং তার দুই আত্মীয় রাঁচির বাসিন্দা বিউটি পাসওয়ান, বয়স কুড়ি, এবং প্রিয়াঙ্কা পাসওয়ান ভিডিও রিলস করতে যান মদনপুর পঞ্চায়েতের বাসকা ফিল্টার হাউসের নদীর ঘাটে। প্রত্যক্ষদর্শী মিন্টু গোস্বামী জানান, ভিডিও করার সময় অন্য মনস্কতার কারণে ঘাটের পাড় থেকে নদীর জলে পড়ে যান প্রিয়াঙ্কা। তাকে তুলতে জলে ঝাঁপ দেয় জ্যোতি প্রসাদ এবং বিউটি পাসওয়ান। প্রিয়াঙ্কা জল থেকে ঘাটে উঠে আসতে সক্ষম হলেও নদীর জলে তলিয়ে যায় জ্যোতি প্রসাদ এবং বিউটি পাসওয়ান। দুই যুবতী তলিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়তে নদীর ঘাটে ভিড় জমান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে অন্ডাল থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় পুলিশ নিখোঁজ দুই যুবতীর খোঁজে নদীতে নেমে শুরু করে তল্লাশি। কিছুক্ষণ তল্লাশির পর বিউটি পাসওয়ানকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়। চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। নিখোঁজ জ্যোতি প্রসাদের খোঁজ চলছে, তবে এখনও নিখোঁজ জ্যোতির খোঁজ পাওয়া যায়নি বলে উদ্ধারকারীরা জানান। রিলস এবং ভিডিও করতে গিয়ে আগেও বহুজনের প্রাণ গিয়েছে বিভিন্ন দুর্ঘটনাতে, কিন্তু রিলস তৈরির প্রবণতা তাতেও কমেনি। আর তারই পরিণতিতে ঘটছে বিভিন্ন দুর্ঘটনা, হচ্ছে প্রাণহানি পর্যন্ত। এই বিষয়ে সচেতনতার প্রয়োজন রয়েছে বলেই মনে করছেন অভিজ্ঞরা। দুর্গাপুর থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
সকাল দশটা সাড়ে দশটার সময় তিনজন বারো নম্বরে অন্ডাল বারো নম্বরে তিনজন আহ, ওই কুড়ি থেকে বাইশ বছরের মেয়ে রিলস বানাতে এসেছিল নদীর দামোদর অন্ডাল দামোদর নদীর ঘাটে। সেখান থেকে একজন পিছলে পড়ে যায় রিলস বানাতে গিয়ে। তখন দুজন তাদেরকে উদ্ধার করার চেষ্টা করে, দুজন আবার তলিয়ে যায়। যাকে যে প্রথমে পড়েছিল সে উঠে যায়, তার নাম প্রিয়াঙ্কা। তারপর দুজন পড়ে যায়, দুজনের মধ্যে একজনের নাম হচ্ছে জ্যোতি। ওরা সব বারো নম্বর অন্ডাল বারো নম্বর নিবাসী। তার মধ্যে একজনকে পাওয়া গেছে, গ্রামবাসী আহ, তৎপরতার সঙ্গে উদ্ধার করেছে। আর একজনকে খোঁজা খোঁজাখুঁজি চলছে, এখনো পায়নি। আপনার নাম? মিন্টু গোস্বামী।
घटना यही हुआ कि आपका जाके क्या बोलता है, एक डेढ़ घंटा से यहाँ पे आया हम लोग को मोहल्ला का लड़की लोग आया था नहाने के लिए, तो यहाँ पे एक नहाने के लिए आए थी, तो नहाने के लिए आए थे तो यहाँ पे मैं अभी तक मिला नहीं है।
और नीचे करो। क्या करने आई थी यहाँ पे? अच्छा,
और उसके बाद देखा जाए तो एक डेढ़ घंटा से गांव का आदमी लोग खोजा है, दो एक एक जन को खोजा है, उसको लेके गया है। तो फिलहाल अभी तक एक से डेढ़ घंटा तक हो गया।
वो का बची हुई है जो जो
हाँ, बची हुई नहीं है अभी फिलहाल, अभी बोला नहीं जा सकता क्या है नहीं है।
अच्छा अच्छा
तो वही अभी एक डेढ़ घंटा हुआ है, फिर ये इलाका में और एक तो मिलने का चांस था तो, लेकिन अभी तक हुआ नहीं है। तो अभी सब खोजा ही चलेगा तो हो जाएगा। अभी टोटल तीन जन था, तो अभी एक जन सही सलामत है और एक जन तो सीरियस है।
के जन था वो लोग कितना कितना आप लोग क्या चाहते हैं अभी?
अभी ये जो और एक जन है उसको भी खोज के जल्दी सा सही रहे देख ले, वही बात है।
आपका नाम? आपका नाम?
मेरा नाम जितेंद्र।
लगभग बीस बाईस के एज की थी और वो लोग नहाने आई है या रील्स बनाने, ये तो हम लोग बता नहीं सकते हैं। लेकिन जैसे ही हम लोग को मालूम चला तो हम लोग जल्दी जल्दी यहाँ पे सब पूरा मोहल्ला वाला यहाँ पे आए हैं। हमारा बारह नंबर एरिया का था लड़के और
बारह नंबर तीनों थी, बारह नंबर की थी।
नहीं, एक लड़के बारह नंबर के थे और हमें भी पूरा जानकारी नहीं है उनकी फैमिली के थे या कोई बाहर से भी शायद उसमें एक दो आई है। इस तरह का।
क्या करने आई थी यहाँ पर?
अब नहाने आई थी या घूमने आई थी या फिर तो ये तो हम बता नहीं सकते हैं।
अभी क्या अभी क्या सिचुएशन है?
अभी सिचुएशन यही है कि एक लड़की अभी लापता है और दो की प्राप्ति हुई है।
क्या नाम आपका?
बलवंत कुमार पासवान।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।